কেননা এত ভয় কিসের তার, এত ভয় কিসের? রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ থেকে সর্বোচ্চ দুই তিনটা লোক নিয়ে আমাদের শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ গিয়েছে ওখানে, আর মোটই তো তোমরা। তো সেই লোককে প্রকাশ্যে মারতে তোমার ভয় কি? তুমি টুপিওয়ালা, তুমি যদি দেখতাম যে ভিডিওতে যে দশজন আলেম মিলে আমাদের শায়েখকে মারছে, আমাদের এত খারাপ লাগতো না। তুমি কত অসভ্য নোংরা, তুমি গুন্ডা বাহিনী ভাড়া করছো, একটার মাথায় টুপি নাই, একটার মুখেও দাড়ি নাই, তুমি বলে পীর, তুমি বলে পীর, তুমি বলে সুন্নি। অসভ্য, এই নাম আকিকাদি নাম বদলা দে কুলাঙ্গার। তোর গায়ের সাথে সুন্নি থাকবে কেন? তোর গায়ের সাথে থাকবে বেদাতি প্রতারক। সুন্নাত যে পালন করে, রাত দিন কোরআন সুন্নার কথা বলে, এক চুল সরে যায় না যে তার নাম দিশাও হলো বেদাতি, তার নাম দিশাও হলো উহাবি, তার নাম দিশাও হলো লামাযহাবি, আর যত শয়তানি আড্ডা জিলাপি দিয়ে নবীর সুন্নাহ ঢেকে রাখছে, ও বলে সুন্নি। C C C C C. ভালো ভালো নাম ব্যবহার করে দামি দামি মানুষকে যেভাবে বেইজ্জিত করেছে, আহলুস সুন্নাহ ওয়াল জামাত গুরুত্বপূর্ণ এই নামটা ব্যবহার করে সবচেয়ে বেশি শয়তানি চলে আমাদের দেশে। কত বড় লজ্জা! আমরা বারবার বলেছি, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে সবচেয়ে বেশি যদি ভালোবাসে তাহলে আহলে হাদিসরা ভালোবাসে, সবচেয়ে বেশি যদি যোগ্য মান কেউ দেয় এই মাটির উপরে তাহলে সালাফি মানহাজের লোক দেয়। আমরা তার নাম নিলেই বলি যে রহিমাহুল্লাহ, আমরা তার নাম নিলেই বলি তিনি যুগের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, যার দ্বারা বিশাল খেদমত আল্লাহ জমিনে নিয়েছেন। অথচ এই লোকটাকে তুমি বেশি ভালোবাসতে গিয়ে কি বললে? তুমি বললে যে হাদিসে যাই থাকুক সরাসরি মাযহাবে তো আর নাই। তুমি কোন ধরনের কাণ্ড করলে একটা ব্যক্তিকে বড় করতে যায়? ওই যে খ্রিস্টানরা বলছিল যে আমাদের ঈসা এত ভালো যে ঈসা সাধারণ কেউ না, ঈসা হলে আল্লাহর বেটা। মরিয়ম হলে এই মাটির উপরে কয়েকজন মহিলার ভিতরে একজন সম্মানিতা মহিলা। এই মহিলাকে খ্রিস্টানরা বেশি ভালোবাসতে গিয়ে বলছে আমাদের মরিয়ম এতই ভালো, মরিয়ম হলে আল্লাহর বউ। তুমি কত বড় বেহায়া, তুমি শোনেন, এই সিটার বাটপার বেদাতি, তোমার মুখে আবু হানিফার নাম যেন না শুনি দ্বিতীয়বার কোনোদিন। এই সম্মানী মানুষের নাম তোমার মুখে মানায় না। তুমি সুন্নাহ দেখলে তোমার মুখ শুকে যায়, নবীদের একটা হাদিস দেখলে তুমি ব্যঙ্গ করো, তোমার আমলের সাথে আমল না মিললে রাসূলের জ্বলন্ত চূড়ান্ত সহিহ সুন্নাহ দেখলে তুমি রাগ করো। তোমার অধিকারই নাই ইমাম আবু হানিফার নাম মুখে নেওয়া। তুমি নাম নাও মনসের পাগলের, তুমি নাম নাও হলো ফেরাউনের, তুমি নাম নাও হলো নমরুদের, যারা বলেছিল যে আনা রব্বুকুমুল আলা, তুমিও তো একই কথা বললে কেন? আল্লাহ বলতেছে আমি আল্লাহকে ডাকতে কোনো মাধ্যম লাগে না। আজকে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বেঁচে থাকতেন, তার কাছে কোনো লোক যদি বলতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পর পর সাতটা মেয়ে হয়েছে, আমার বড় আশা, আমি রাত দিন দোয়া করি রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা বেটি দান করো আল্লাহ, এই কথা বারবার মনে করেন বলতেছে। তো আপনি যদি একটু ছেলের ব্যবস্থা করে দিতেন আল্লাহকে বলে, তাহলে আমি খুব উপকার পেতাম। বিশ্বাস করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন তা জানি না, তার পাশে উমার থাকলে ঘাড়ি ভেঙে দিত।
কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও চায় না যে কোনো মানুষ তার কাছে কোনো সাহায্য চাক। ইদা সালতা ফাসআলিল্লাহ, যা দরকার আল্লাহর কাছে চাও। আমি মুহাম্মদ আমার সকল প্রয়োজনের কথা আল্লাহকে বলি। তুমি কোন কুলাঙ্গার অসভ্য জাতি তো জানিয়েই ফেলছে। তুমি এত বড় একটা মাহফিলে তুমি রুমাল ছেড়ে দিয়ে দিছাও, রুমাল ছেড়ে দিয়ে তুমি চাপাচ্ছাও কি আমার কলব মেজো হুজুর, তার কলব লুয়া হুজুর, তার কলব সাজি হুজুর, তারপরে আব্দুল কাদের জিলানি টাইম দি প্রথম আসমানে পনেরো মিনিট পর বললা যে আল্লাহর আরশে মওলার দিক। এইভাবে তুমি জোর করে প্রকাশ্যে একেবারে জ্বলন্ত সুন্দর সরলমনা মুসলিমদেরকে তুমি মোশরেক বানাচ্ছ। কি মোশরেক? আর সেই লোক তুমি কিভাবে দাবি করতে পারো যে তাওহিদি জনতা? C C C C. আল্লাহর ঘর ভাঙে কারা? তাওহিদি জনতা। মানুষকে রক্তাক্ত করে গাড়ি ভাঙচুর করে কারা? তাওহিদি জনতা। উলামায়ে কেরাম। তোমার মতো মুফতি, তোমার মতো মুফতিকে কি বলবার বলেন? আমরা নিশ্চিত, আমরা বারবার এই কথাটা বলেছি, আবার বলতেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যথেষ্ট কিনা মাখলুক হিসেবে, তার দিনের উপরে আমরা পূর্ণ সন্তুষ্ট। আর তুমি কোন ধরনের কাজ করলে আবার তুমি বলো যে স্যার মাযহাবই ঠিক আছে, তাহলে তোমার সাথে আমার অমিল পড়ার আরও তিনটা কারণ থাকি নাই, এখনো রয় নাই। তোমার সাথে আমার হ্যাঁ না হাজারো মাসালায় মতানৈক্য হওয়ার তিনটা সুযোগ এখনো আছে। কেন? তুমি মালিকি সম্পর্কে জানো না, শাফি সম্পর্কে জানো না, হাম্বলি সম্পর্কে জানোই না। তাহলে তুমি যদি অন্য মাযহাবকে সম্মানও করে থাকতে, তবু তো আমার আমল তোমার সাথে বিপরীত হওয়ার কারণে অন্তত তুমি আমাকে মারতে আর আসতে না। তাহলে বোঝা যাচ্ছে এই পৃথিবীর সবচাইতে বড় মাযহাবই, সবচাইতে বড় মাযহাবকে সম্মান করা হলো সালাফি মানহাজের লোক। কেননা আমরা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে বেশি ভালোবাসতে গিয়ে আল্লাহ বানা ছাড়ি নাই, কোনো দিন তাকে আল্লাহর মতো মান দেই নাই, তাকে আমরা মাখলুক মনে করি, কিন্তু তাকে আমরা একটা যোগ্য সম্মানী মানুষ মনে করি। জামানার একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যার দ্বারা অগণিত খেদমত আল্লাহর এই মাটির উপরে আছে, আলহামদুলিল্লাহ। সেই লোককে তুমি বেশি ভালোবাসতে গিয়ে কি বললে যে চল্লিশ বছর ঘুমই পারতে দেবো না, এশারও যদি ফজর পর, একটা কথা নাকি? এইভাবে মানুষকে মান দেয়? হারে লজ্জা! এই যে আপনার এগারোই ফেব্রুয়ারি, এগারোই ফেব্রুয়ারি টাইটেল পাস হুজুর, আবার গাছ সাথে মুফতি, শেষের নামের পর আবার এরকম একটা দীর্ঘিকার থাকে ঘুরিয়ে নি, তা তো বোঝেন। এই লোক বক্তব্য দিচ্ছে আমার আগে, আপনারা জেনে অবাক হবেন, আমরা এমন একজন ইমামের অনুসারী, এমন একজন ইমামের অনুসারী যেই ইমাম রমজান মাসে এক ঠ্যাং উঁচি করে পনেরো পারা কোরআন পড়ছে, আর এক বাম পা উঁচি করে ডান পার পর দ্বারা পনেরো পারা কোরআন পড়ছে। এই কথা বলে উনি কাঁদতেছে। আমি দুঃখে বাঁচি না, মনে পড়ে গেল ওই যে একটা মুফতি কিছুদিন আগে আমরা দেখছিলাম, কয় যে তিন তারিখে ঢাকা, চার তারিখে সিলেট, পাঁচ তারিখে পটুয়াখালী, খালি কাঁদে আর এই কথা বলতেছে। জাতি যদি বুঝতো তার ধর্ম নিয়ে কি ধরনের খেলা চলতেছে, সিটারি বাটপারি ছুটে যেত। শোনেন, মাদানি ভণ্ড মাদানি নাই, সব ধরা পড়ে যাচ্ছে। আজকে দেখলাম লিগ্যাল নোটিশ তাদের বাড়িতে চলে গেছে, তাদের বাড়িতে নোটিশ চলে গেছে যে আপনি কোন সিস্টেমে আপনি মাদানী শব্দ ব্যবহার করলেন। আমরা জানি যিনি পৃথিবীর যে প্রান্ত থেকে হোক মদিনা বিশ্ববিদ্যালয় থেকে যদি ডক্টরেট করে আসে বা সম্মানজনক একটা ডিগ্রি নিয়ে দেশে আসে, তাকে আমরা নামের শেষে আমরা মাদানী দিতে পারি। কিন্তু আপনি তো ঢাকার বাইরেই বলে যান নাই, আপনার কোনো পাসপোর্ট এ পর্যন্ত তৈরি হয় নাই, আপনি এই কিভাবে আপনি নিজে মাদানী লেখেন? একটা লিগ্যাল নোটিশ বাড়িতে চলে গেছে। খুব লজ্জা। এই যদি হয় অবস্থা যে আলাদা করে যদি বলা লাগে যে আপনি কি ঢাকার মাদানি, আপনি কি নারায়ণগঞ্জের মাদানি, নাকি মদিনা বিশ্ববিদ্যালয়ের মাদানি, তাহলে আমরাও বলবো আপনি কি ইবলিসের অনুসারী মুফতি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তরিকায় চলা মুফতি। এটা অপশন তো আছে আমাদের হাতে। তোমার কাণ্ড কারখানা সব জাতি জানে, খালি খালি ফায়সামো করতে করতে শোনেন, আমরা জানি এখন সময় এসেছে, আমরা বলেছি এক হাজার বিদাতির কাছে একটা সুন্নাহ তোলা যথেষ্ট ইনশাল্লাহ। কেন বারবার বলতেছি শোনেন, কেবল কয়দিন আগে এক গ্রুপের লোক জেলে গেল আর এক গ্রুপের লোক পোস্ট দিল, সরি আপনার একটা লোক মারা গেল দুনিয়ার থেকে, সবচাইতে মোটা মুফতি মারা গেল। তখন এই বিরোধী লোক লিখতেছে যে শয়তান মারা গেছে, এরকম আপত্তিকর কিছু লিখলো, যার কারণে তাকে নারায়ণগঞ্জের জেলে ভরল, দেখেন নাই? কিন্তু যেই কথা আসছে আল্লাহর মানে একেবারে মুজাহিদ, যখন কথা আসছে সালাফি মানহাজের আলেমদের ব্যাপারে, তখন এই জিলাপি, তখন এই ঠাকুর মোট এক হয়ে গেছে। অথচ কয়দিন আগে এক অন্যকে কাফের বলছে, দেখতে পারে নাই। যেই কথা আসছে কোরআন সুন্নাহর অনুসারীদের ব্যাপারে, তখন সব বাটপার এক জায়গা হয়ে গেছে। আমরা জানি যে কেরোসিন তেল, পেট্রোল, পাম অয়েল, সয়াবিন তেল, সরিষার তেল সব এক জায়গায় একটা বাটির ভিতরে তোমরা ভরে রইছাও। জাতি তোমাদেরকে এখন তদন্ত করে বের করবে। যত মানুষকে, সরল মনা মানুষকে মিথ্যা প্ররোচনা দিয়ে আক্কেল দাঁত ভেঙে দিয়েছো, এই মানুষদেরকে আমরা কোরআন সুন্নাহ দিয়ে সঠিক দিন দেবো ইনশাআল্লাহ। আর দাবিয়ে রাখা যাবে না সত্যের কথা। সুতরাং আপনারা অল্প সময়, যেহেতু আমি একটা সৌজন্যমূলক কিছু কথা বলতে চাচ্ছিলাম, আমি অফিসিয়াল বক্তা হলে আগামীকালকের কথা বোঝা যাচ্ছে কিনা, আমি আনঅফিসিয়াল এখন মানে একটু দুই চারটা কথা বলতেছিলাম এই আর কি। তো যাই হোক, যে কথা বলতেছিলাম খুব সংক্ষেপে আমাদের একটাই কথা, আমরা এখানে যারা আজকে শরিক হয়েছে, এখানে আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করো। আজকের এই প্রোগ্রামটা শুরু থেকে এ পর্যন্ত সাজাতে যাদের টাকা পয়সা, শ্রম, মেধা, বুদ্ধি, জায়গা জমি যে যেভাবে দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ অনেক দূর দূর দূরান্ত থেকে এসেছেন। আজকে ছোট্ট করে বলি, যারা মাজলুম আছেন, মাজলুম হওয়া কোনো দোষের কিছু না। মসজিদ থেকে ঘাট ধরে বাইর করে দিয়ে দিয়েছে, আমার ঘাট ধরছে, আমার দোষের কিছু না। যে লোক ধরছে ও বুঝুক ঠেলা কাকে বলে। আমি একজন অত্যাচারিত ব্যক্তি, যিনি অত্যাচার করেছে ও বুঝুক বিচার কি জিনিস। আমি মাজলুম, আমার দোষের কিছু না ভাই। যারা নির্যাতিত আছেন, যারা মাজলুম আছেন, সত্যকে সত্য বলে বলার কারণে মসজিদের ইমাম থেকে শুরু করে প্রত্যেক প্রতিবার মানে পরিবার পরিজন সবাই আপনার বিরুদ্ধে চলে গেছে, আপনি নিশ্চিত থাকেন দিনের কিছু কাজ আল্লাহ আপনাকে দিয়ে করাচ্ছেন ইনশাআল্লাহ। খবরদার মন খারাপ করবেন না। আজকের এই কোরআন সুন্নাহর ইসলামী মহাসম্মেলন থেকে আমরা ওই শিক্ষা নিয়ে যাব, সত্যকে সত্য বলতে আমরা এক চুল পিছু হব না ইনশাআল্লাহ।
সবশেষে আমার আক্তারুজ্জামান ওরফে জামান ভাই, তার অক্লান্ত পরিশ্রমে আজকের এই সুন্দর প্রোগ্রামটা আল্লাহ করেছেন। তার সহজ সাথী যুবক যে সমস্ত দিনী ভাইয়েরা আজ পাঁচটি বছর মানে এইভাবে তারা পরিশ্রম করে এত সুন্দর একটি আঞ্জাম দেন, যেটা বলার মতো না, তাদের কৃতজ্ঞতা স্বীকার করতেছে আলহামদুলিল্লাহ। শেষ, প্রত্যেকেই তো নিজের কথা বলে, তবে নিজের কথাটা যদি কোরআন সুন্নাহর পক্ষে হয় তো ডবল বলা লাগে। এই দেখেন, আপনি বাসায় যাওয়ার সময় এটাকে বোঝা মনে করবেন না, আমি আশা করি দুই দিন তো থাকবেন অবশ্যই ইনশাআল্লাহ। বিশেষ জরুরতে যদি বাড়িতে যান তো এই বইটা আপনি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ইমান হারানোর ভয়াবহ কারণ, যত ঠাকুর, যত কেবলা, যত ভ্রান্ত, যত বেদাতি, এই বইয়ের প্রথম নাম্বার পৃষ্ঠার দ্বিতীয় নাম্বার সংখ্যা ধরা পড়ে যাবে। আল্লাহ এবং বান্দার মাঝে মাধ্যম তৈরি করা শিরক, সব কথা শেষ। এই শিরক যদি হয় তাহলে সব মানুষের মতামত মানুষ মানুষের কাছে জিম্মি হয়ে আছে। আশা করি নীরব একটা খেদমত হবে। এই বইটা আপনি যাওয়ার সময় নিয়ে যাবেন, এখানেই আছে। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ। আমরা জানি সত্যের পথে যত বাধা আসবে দাওয়াতি কাজকে আল্লাহ তত বেশি বেগবান করবেন, কবুল করবেন ইনশাআল্লাহ। বাধা আসাতে পরিস্থিতি মারমুখী জটিল হওয়া থেকে আপনারা চিন্তিত? আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পারতেছি, আমরা মানুষ, আমরা গায়েবের মালিক নন। তবে ইতিপূর্বে পিছনের দিকে তাকালে সফল মানুষদের কষ্টের পরপর যেই আভাস, যেই শান্তি, যেই দিনের বিজয় আমরা দেখতে পেয়েছি, আমরা আশা করি আল্লাহ আমাদেরকে সেই জায়গায় দাঁড় করাইছেন আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ সামনের দিন হবে তাওহীদের দিন, সামনের দিন হবে কোরআন সুন্নাহর দিন।
ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, এই আয়াতটা তারাও পড়েছে, আমরাও পড়েছি। আজকে যুক্তি একটাই, উপর মহল থেকে নিচ পর্যন্ত সবার একটাই যুক্তি যে এত ফেতনা করার দরকারটা কি, এত ফেতনা করলে এত ধরলে চলে না, সবাই মিলেমিশে চলো। কথা বোঝা যাচ্ছে নাকি? মিলেমিশে চলবো নাকি যদি আমার আর আপনার ভিতরে ঝামেলা হয় আবার ফিরে চলে যাবো আতিউল্লাহ বা আতিউর রসুল, দুইটাতে ফিরে যাবো আমরা, আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যাব। বড় দুঃখ, বড় কষ্ট আমাদের ছিল হলো কম, আমরা বেশির পিছনে ছুটতে গিয়ে নিজের মূল সম্পদটাকে ঢেকে ফেলেছি। নাউজুবিল্লাহি মিন জালিক। সময় এসেছে আতিউল্লাহ বা আতিউর রসুলে ফিরে আসা। কেন? উলুল আমর খালি কামড়া কামড়ি করতেছে, উলুল আমর খালি শয়তানি করতেছে। উলুল আমর সঠিক তাওহীদের দাওয়াত শুনলে উলুল আমর রাগি ফায়ার হয়ে যাচ্ছে। তাহলে উলুল আমরের থেকে ফিরে আসবো আল্লাহর কোরআন এবং নবীদের হাদিসে না? সেই সময় এসেছে ইনশাআল্লাহ। আমি বলি সময় সময়ে এক হাজার বিদাতির থেকে একটা সুন্নাতলার পাওয়ার বেশি। যে পরিমাণ এখন আছে সংখ্যায়, আমরা মনে করি আগামী পাঁচ দশ বছরের ভিতর আমরা আশা করি আল্লাহর তাওহীদের ব্যানারটা এত বড় হতে চলেছে, বেদাতি পালানোর রাস্তা খুঁজে পাবে না ইনশাল্লাহ। মানে এখন আমরা মার খেলেও আমরা তৃপ্ত, তা কি জানেন আপনি? কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৈরি করেছেন। আমরা পৃথিবীর ইতিহাসে যদি আমরা সফল মানুষদের দিকে তাকাই, মার যত বেশি খেয়েছে দিনের ব্যাপারে শক্ত তত বেশি হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা একদম সত্য কথা, একেবারে জ্বলন্ত কথা। এ ব্যাপারে আপনাদেরকে আমরা কথাটা এভাবে বলতে পারি, একটা সাপ, একটা বিষাক্ত সাপ আপনার সামনে পড়েছে, এখন সাপও আপনার দেখে ভয় পাইছে, আপনিও সাপ দেখে ভয় পেলেন। এখন কেউ জানতেই পারল না আসলে বেশি ভয় পাইছে কে। তো আমরা ধরে নিলাম যে তোমাদের গাড়ি ভাঙচুরের চাপে, তোমাদের মসজিদ পোড়ায় দেওয়ার চাপে তুমি মনে করতেছো আমরা হয়তো পালায় যাচ্ছি। জি না, মূলত তুমি নিজেই পালাচ্ছ, তুমি ভয় পাচ্ছ। কত ভয়! আমরা তো স্বীকার করলামই যে সংখ্যায় তোমরা বেশি। কেন? বিজয় সত্যের মাপকাঠি কোনো দিন সংখ্যা বিবেচনা নয়। সেই হিসেবে আমরা ধরলাম যে তুমি সংখ্যা নব্বই জন আসো, যদি এত আর নাই, ফায়সামও ছুটে যাচ্ছে ইনশাল্লাহ। নব্বই জনও যদি তুমি থাকো, আমরা যদি দশজন থাকি, তো সাহস তোমার বেশি থাকার কথা না। অথচ এই দশজন তাওহিদ, কোরআন সুন্নাহ, আহলুল হাদিস, সালাফি মানহাজের লোককে দেখে হুজুরের ওয়াজ ঘুরে যাচ্ছে, টেনশনে শুকিয়ে যাচ্ছে, যত অ্যাটাক যত রাগ এগুলো করতেছে। মূলত ভাদ্র মাসের মতো কুকুরের মতো খেপে গেছে এই বেদাতি। বেদাতির এখন ভাদ্র মাস চলতেছে বেদাতির। কেননা এত ভয় কিসের তার, এত ভয় কিসের? রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ থেকে সর্বোচ্চ দুই তিনটা লোক নিয়ে আমাদের শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ গিয়েছে ওখানে।
আর মোটই তো তোমরা, তো সেই লোককে প্রকাশ্যে মারতে তোমার ভয় কি? তুমি টুপিওয়ালা, তুমি যদি দেখতাম যে ভিডিওতে যে দশজন আলেম মিলে আমাদের শায়েখকে মারছে, আমাদের এত খারাপ লাগতো না। তুমি কত অসভ্য নোংরা, তুমি গুন্ডা বাহিনী ভাড়া করছো, একটার মাথায় টুপি নাই, একটার মুখেও দাড়ি নাই, তুমি বলে পীর, তুমি বলে পীর, তুমি বলে সুন্নি। অসভ্য, এই নাম আকিকাদি নাম বদলা দে কুলাঙ্গার। তোর গায়ের সাথে সুন্নি থাকবে কেন? তোর গায়ের সাথে থাকবে বেদাতি প্রতারক। সুন্নাত যে পালন করে, রাত দিন কোরআন সুন্নার কথা বলে, এক চুল সরে যায় না যে তার নাম দিশাও হলেও বেদাতি, তার নাম দিশাও হলেও ওহাবি, তার নাম দিশাও হলেও লামাযহাবি, আর যত শয়তানি আড্ডা জিলাপি দিয়ে নবীর সুন্নাহ ঢেকে রাখছে, ও বলে সুন্নি। C C C C C. ভালো ভালো নাম ব্যবহার করে দামি দামি মানুষকে যেভাবে বেইজ্জিত করেছে, আহলুস সুন্নাহ ওয়াল জামাত গুরুত্বপূর্ণ এই নামটা ব্যবহার করে সবচেয়ে বেশি শয়তানি চলে আমাদের দেশে। কত বড় লজ্জা! আমরা বারবার বলেছি, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে সবচেয়ে বেশি যদি ভালোবাসে তাহলে আহলে হাদিসরা ভালোবাসে, সবচেয়ে বেশি যদি যোগ্য মান কেউ দেয় এই মাটির উপরে তাহলে সালাফি মানহাজের লোক দেয়। আমরা তার নাম নিলেই বলি যে রহিমাহুল্লাহ, আমরা তার নাম নিলেই বলি তিনি যুগের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, যার দ্বারা বিশাল খেদমত আল্লাহ জমিনে নিয়েছেন। অথচ এই লোকটাকে তুমি বেশি ভালোবাসতে গিয়ে কি বললে? তুমি বললে যে হাদিসে যাই থাকুক সরাসরি মাযহাবে তো আর নাই। তুমি কোন ধরনের কাণ্ড করলে একটা ব্যক্তিকে বড় করতে যায়? ওই যে খ্রিস্টানরা বলছিল যে আমাদের ঈসা এত ভালো যে ঈসা সাধারণ কেউ না, ঈসা হলে আল্লাহর বেটা। মরিয়ম হলে এই মাটির উপরে কয়েকজন মহিলার ভিতরে একজন সম্মানিতা মহিলা। এই মহিলাকে খ্রিস্টানরা বেশি ভালোবাসতে গিয়ে বলছে আমাদের মরিয়ম এতই ভালো, মরিয়ম হলে আল্লাহর বউ। তুমি কত বড় বেহায়া! তুমি শোনেন, এই সিটার বাটপার বেদাতি, তোমার মুখে আবু হানিফার নাম যেন না শুনি দ্বিতীয়বার কোনোদিন। এই সম্মানী মানুষের নাম তোমার মুখে মানায় না। তুমি সুন্নাহ দেখলে তোমার মুখ শুকে যায়, নবীদের একটা হাদিস দেখলে তুমি ব্যঙ্গ করো, তোমার আমলের সাথে আমল না মিললে রাসূলের জ্বলন্ত চূড়ান্ত সহিহ সুন্নাহ দেখলে তুমি রাগ করো। তোমার অধিকারই নাই ইমাম আবু হানিফার নাম মুখে নেওয়া। তুমি নাম নাও মনসের পাগলের, তুমি নাম নাও হলো ফেরাউনের, তুমি নাম নাও হলো নমরুদের, যারা বলেছিল যে আনা রব্বুকুমুল আলা, তুমিও তো একই কথা বললে কেন? আল্লাহ বলতেছে আমি আল্লাহকে ডাকতে কোনো মাধ্যম লাগে না। আজকে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বেঁচে থাকতেন, তার কাছে কোনো লোক যদি বলতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পর পর সাতটা মেয়ে হয়েছে, আমার বড় আশা, আমি রাত দিন দোয়া করি রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা বেটি দান করো আল্লাহ, এই কথা বারবার মনে করেন বলতেছে। তো আপনি যদি একটু ছেলের ব্যবস্থা করে দিতেন আল্লাহকে বলে, তাহলে আমি খুব উপকার পেতাম। বিশ্বাস করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন তা জানি না, তার পাশে উমার থাকলে ঘাড়ি ভেঙে দিত।
কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও চায় না যে কোনো মানুষ তার কাছে কোনো সাহায্য চাক। ইদা সালতা ফাসআলিল্লাহ, যা দরকার আল্লাহর কাছে চাও। আমি মুহাম্মদ আমার সকল প্রয়োজনের কথা আল্লাহকে বলি। তুমি কোন কুলাঙ্গার অসভ্য জাতি তো জানিয়েই ফেলছে। তুমি এত বড় একটা মাহফিলে তুমি রুমাল ছেড়ে দিয়ে দিছাও, রুমাল ছেড়ে দিয়ে তুমি চাপাচ্ছাও কি আমার কলব মেজো হুজুর, তার কলব লুয়া হুজুর, তার কলব সাজি হুজুর, তারপরে আব্দুল কাদের জিলানি, টাইম দি প্রথম আসমানে পনেরো মিনিট পর বললা যে আল্লাহর আরশে মওলার দিক। এইভাবে তুমি জোর করে প্রকাশ্যে একেবারে জ্বলন্ত সুন্দর সরলমনা মুসলিমদেরকে তুমি মোশরেক বানাচ্ছ। কি মোশরেক? আর সেই লোক তুমি কিভাবে দাবি করতে পারো যে তাওহিদি জনতা? C C C C. আল্লাহর ঘর ভাঙে কারা? তাওহিদি জনতা। মানুষকে রক্তাক্ত করে গাড়ি ভাঙচুর করে কারা? তাওহিদি জনতা। উলামায়ে কেরাম। তোমার মতো মুফতি, তোমার মতো মুফতিকে কি বলবার বলেন? আমরা নিশ্চিত, আমরা বারবার এই কথাটা বলেছি, আবার বলতেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যথেষ্ট কিনা মাখলুক হিসেবে, তার দিনের উপরে আমরা পূর্ণ সন্তুষ্ট। আর তুমি কোন ধরনের কাজ করলে আবার তুমি বলো যে স্যার মাযহাবই ঠিক আছে, তাহলে তোমার সাথে আমার অমিল পড়ার আরও তিনটা কারণ থাকি নাই, এখনো রয় নাই। তোমার সাথে আমার হ্যাঁ না হাজারো মাসালায় মতানৈক্য হওয়ার তিনটা সুযোগ এখনো আছে। কেন? তুমি মালিকি সম্পর্কে জানো না, শাফি সম্পর্কে জানো না, হাম্বলি সম্পর্কে জানোই না। তাহলে তুমি যদি অন্য মাযহাবকে সম্মানও করে থাকতে, তবু তো আমার আমল তোমার সাথে বিপরীত হওয়ার কারণে অন্তত তুমি আমাকে মারতে আর আসতে না। তাহলে বোঝা যাচ্ছে এই পৃথিবীর সবচাইতে বড় মাযহাবই, সবচাইতে বড় মাযহাবকে সম্মান করা হলো সালাফি মানহাজের লোক। কেননা আমরা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে বেশি ভালোবাসতে গিয়ে আল্লাহ বানা ছাড়ি নাই, কোনো দিন তাকে আল্লাহর মতো মান দেই নাই, তাকে আমরা মাখলুক মনে করি, কিন্তু তাকে আমরা একটা যোগ্য সম্মানী মানুষ মনে করি। জামানার একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যার দ্বারা অগণিত খেদমত আল্লাহর এই মাটির উপরে আছে, আলহামদুলিল্লাহ। সেই লোককে তুমি বেশি ভালোবাসতে গিয়ে কি বললে যে চল্লিশ বছর ঘুমই পারতে দেবো না, এশারও যদি ফজর পর, একটা কথা নাকি? এইভাবে মানুষকে মান দেয়? হারে লজ্জা! এই যে আপনার এগারোই ফেব্রুয়ারি, এগারোই ফেব্রুয়ারি টাইটেল পাস হুজুর, আবার গাছ সাথে মুফতি, শেষের নামের পর আবার এরকম একটা দীর্ঘিকার থাকে ঘুরিয়ে নি, তা তো বোঝেন। এই লোক বক্তব্য দিচ্ছে আমার আগে, আপনারা জেনে অবাক হবেন, আমরা এমন একজন ইমামের অনুসারী, এমন একজন ইমামের অনুসারী যেই ইমাম রমজান মাসে এক ঠ্যাং উঁচি করে পনেরো পারা কোরআন পড়ছে, আর এক বাম পা উঁচি করে ডান পার পর দ্বারা পনেরো পারা কোরআন পড়ছে। এই কথা বলে উনি কাঁদতেছে। আমি দুঃখে বাঁচি না, মনে পড়ে গেল ওই যে একটা মুফতি কিছুদিন আগে আমরা দেখছিলাম, কয় যে তিন তারিখে ঢাকা, চার তারিখে সিলেট, পাঁচ তারিখে পটুয়াখালী, খালি কাঁদে আর এই কথা বলতেছে। জাতি যদি বুঝতো তার ধর্ম নিয়ে কি ধরনের খেলা চলতেছে, সিটারি বাটপারি ছুটে যেত। শোনেন, মাদানি ভণ্ড মাদানি নাই, সব ধরা পড়ে যাচ্ছে। আজকে দেখলাম লিগ্যাল নোটিশ তাদের বাড়িতে চলে গেছে, তাদের বাড়িতে নোটিশ চলে গেছে যে আপনি কোন সিস্টেমে আপনি মাদানী শব্দ ব্যবহার করলেন। আমরা জানি যিনি পৃথিবীর যে প্রান্ত থেকে হোক মদিনা বিশ্ববিদ্যালয় থেকে যদি ডক্টরেট করে আসে বা সম্মানজনক একটা ডিগ্রি নিয়ে দেশে আসে, তাকে আমরা নামের শেষে আমরা মাদানী দিতে পারি। কিন্তু আপনি তো ঢাকার বাইরেই বলে যান নাই, আপনার কোনো পাসপোর্ট এ পর্যন্ত তৈরি হয় নাই, আপনি এই কিভাবে আপনি নিজে মাদানী লেখেন? একটা লিগ্যাল নোটিশ বাড়িতে চলে গেছে। খুব লজ্জা। এই যদি হয় অবস্থা যে আলাদা করে যদি বলা লাগে যে আপনি কি ঢাকার মাদানী, আপনি কি নারায়ণগঞ্জের মাদানী, নাকি মদিনা বিশ্ববিদ্যালয়ের মাদানী, তাহলে আমরাও বলবো আপনি কি ইবলিসের অনুসারী মুফতি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তরিকায় চলা মুফতি। এটা অপশন তো আছে আমাদের হাতে। তোমার কাণ্ড কারখানা সব জাতি জানে, খালি খালি ফায়সামো করতে করতে শোনেন, আমরা জানি এখন সময় এসেছে, আমরা বলেছি এক হাজার বিদাতির কাছে একটা সুন্নাহ তোলা যথেষ্ট ইনশাল্লাহ। কেন বারবার বলতেছি শোনেন, কেবল কয়দিন আগে এক গ্রুপের লোক জেলে গেল আর এক গ্রুপের লোক পোস্ট দিল, সরি আপনার একটা লোক মারা গেল দুনিয়ার থেকে, সবচাইতে মোটা মুফতি মারা গেল। তখন এই বিরোধী লোক লিখতেছে যে শয়তান মারা গেছে, এরকম আপত্তিকর কিছু লিখলো, যার কারণে তাকে নারায়ণগঞ্জের জেলে ভরল, দেখেন নাই? কিন্তু যেই কথা আসছে আল্লাহর মানে একেবারে মুজাহিদ, যখন কথা আসছে সালাফি মানহাজের আলেমদের ব্যাপারে, তখন এই জিলাপি, তখন এই ঠাকুর মোট এক হয়ে গেছে। অথচ কয়দিন আগে এক অন্যকে কাফের বলছে, দেখতে পারে নাই। যেই কথা আসছে কোরআন সুন্নাহর অনুসারীদের ব্যাপারে, তখন সব বাটপার এক জায়গা হয়ে গেছে। আমরা জানি যে কেরোসিন তেল, পেট্রোল, পাম অয়েল, সয়াবিন তেল, সরিষার তেল সব এক জায়গায় একটা বাটির ভিতরে তোমরা ভরে রইছাও। জাতি তোমাদেরকে এখন তদন্ত করে বের করবে। যত মানুষকে, সরল মনা মানুষকে মিথ্যা প্ররোচনা দিয়ে আক্কেল দাঁত ভেঙে দিয়েছো, এই মানুষদেরকে আমরা কোরআন সুন্নাহ দিয়ে সঠিক দিন দেবো ইনশাআল্লাহ। আর দাবিয়ে রাখা যাবে না সত্যের কথা। সুতরাং আপনারা অল্প সময়, যেহেতু আমি একটা সৌজন্যমূলক কিছু কথা বলতে চাচ্ছিলাম, আমি অফিসিয়াল বক্তা হলে আগামীকালকের কথা বোঝা যাচ্ছে কিনা, আমি আনঅফিসিয়াল এখন মানে একটু দুই চারটা কথা বলতেছিলাম এই আর কি। তো যাই হোক, যে কথা বলতেছিলাম খুব সংক্ষেপে আমাদের একটাই কথা, আমরা এখানে যারা আজকে শরিক হয়েছে, এখানে আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করো। আজকের এই প্রোগ্রামটা শুরু থেকে এ পর্যন্ত সাজাতে যাদের টাকা পয়সা, শ্রম, মেধা, বুদ্ধি, জায়গা জমি যে যেভাবে দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ অনেক দূর দূর দূরান্ত থেকে এসেছেন। আজকে ছোট্ট করে বলি, যারা মাজলুম আছেন, মাজলুম হওয়া কোনো দোষের কিছু না। মসজিদ থেকে ঘাট ধরে বার করে দিয়ে দিয়েছে, আমার ঘাট ধরছে, আমার দোষের কিছু না। যে লোক ধরছে ও বুঝুক ঠেলা কাকে বলে। আমি একজন অত্যাচারিত ব্যক্তি, যিনি অত্যাচার করেছে ও বুঝুক বিচার কি জিনিস। আমি মাজলুম, আমার দোষের কিছু না ভাই। যারা নির্যাতিত আছেন, যারা মাজলুম আছেন, সত্যকে সত্য বলে বলার কারণে মসজিদের ইমাম থেকে শুরু করে প্রত্যেক প্রতিবার মানে পরিবার পরিজন সবাই আপনার বিরুদ্ধে চলে গেছে, আপনি নিশ্চিত থাকেন দিনের কিছু কাজ আল্লাহ আপনাকে দিয়ে করাচ্ছেন ইনশাআল্লাহ। খবরদার মন খারাপ করবেন না। আজকের এই কোরআন সুন্নাহর ইসলামী মহাসম্মেলন থেকে আমরা ওই শিক্ষা নিয়ে যাব, সত্যকে সত্য বলতে আমরা এক চুল পিছু হব না ইনশাআল্লাহ।
সবশেষে আমার আক্তারুজ্জামান ওরফে জামান ভাই, তার অক্লান্ত পরিশ্রমে আজকের এই সুন্দর প্রোগ্রামটা আল্লাহ করেছেন। তার সহজ সাথী যুবক যে সমস্ত দিনী ভাইয়েরা আজ পাঁচটি বছর মানে এইভাবে তারা পরিশ্রম করে এত সুন্দর একটি আঞ্জাম দেন, যেটা বলার মতো না, তাদের কৃতজ্ঞতা স্বীকার করতেছে আলহামদুলিল্লাহ। শেষ, প্রত্যেকেই তো নিজের কথা বলে, তবে নিজের কথাটা যদি কোরআন সুন্নাহর পক্ষে হয় তো ডবল বলা লাগে। এই দেখেন, আপনি বাসায় যাওয়ার সময় এটাকে বোঝা মনে করবেন না, আমি আশা করি দুই দিন তো থাকবেন অবশ্যই ইনশাআল্লাহ। বিশেষ জরুরতে যদি বাড়িতে যান তো এই বইটা আপনি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ইমান হারানোর ভয়াবহ কারণ, যত ঠাকুর, যত কেবলা, যত ভ্রান্ত, যত বেদাতি, এই বইয়ের প্রথম নাম্বার পৃষ্ঠার দ্বিতীয় নাম্বার সংখ্যা ধরা পড়ে যাবে। আল্লাহ এবং বান্দার মাঝে মাধ্যম তৈরি করা শিরক, সব কথা শেষ। এই শিরক যদি হয় তাহলে সব মানুষের মতামত মানুষ মানুষের কাছে জিম্মি হয়ে আছে। আশা করি নীরব একটা খেদমত হবে। এই বইটা আপনি যাওয়ার সময় নিয়ে যাবেন, এখানেই আছে। আর বাদ বাকি যে সমস্ত দিনই বইপত্র আছে অবশ্যই নিজ গতিতে আপনারা সেগুলো সংগ্রহ করবেন। আল্লাহ আমাদের একে অন্যকে তুমি কবুল করো আল্লাহ। আগামীকালকে আল্লাহ চাহে তো দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদের সকল পরিমাণ বালা মুসিবত থেকে হেফাজত।